হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Good morning friends and welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করছি আমার প্রিয় আপু ভাইয়ারা, আঙ্কেল আন্টিরা, ছোট্ট সোনামণিরা যে যেখান থেকে বসে আমার ব্লগ ভিডিওটি দেখছেন, দেশ এবং দেশের বাহিরে সবাই অনেক বেশি ভালো আছেন আশা করছি। তো আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরাও বেশ ভালো আছি। প্রতিদিনের মতো চলে আসলাম নতুন আরেকটি লাইফস্টাইল ব্লগ নিয়ে। তো আশা করছি তো স্কিপ না করে পুরো ভিডিওটি লাইক দিয়ে ভালোবেসে দেখে থাকবেন। এতে হলে আপনাদের এই ছোট্ট বোনটি একটু হলেও উপকৃত হব। তো যাই হোক, সকাল সকালে চলে এসেছি এখানে, এই যে কিছু গাছ লাগাবো। তো দুই তিনটা গাছ লাগানো বাকি ছিল, সেই গাছগুলো নিয়ে আসা হয়েছে আগেই, তো লাগানো হয়নি এখনও। তো এখন হচ্ছে এই গাছগুলো আমি সকালবেলায় ঘুম থেকে উঠেই লাগিয়ে নিচ্ছি, কারণ গাছপালা কিন্তু আমার অনেক বেশি পছন্দের। সেটা ফুল কিংবা ফল গাছ, যে কোনো গাছই দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে এবং লাগাতেও অনেক বেশি ভালো লাগে। তো এই যে আমার গাছগুলো লাগানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে গাছগুলো দেখতে। তো এখন হচ্ছে আমি একটু পানি দিয়ে দিচ্ছি, অল্প অল্প করে পানি দিচ্ছি, যেহেতু গাছটা এখনই লাগানো হয়েছে সেজন্য অল্প করে পানি দিচ্ছি। তো আর আমি যখন ভয়েস দিচ্ছি তখন আসলে এত পরিমাণে শব্দ হচ্ছে, যেহেতু দিনের বেলা ভয়েস দিচ্ছি, তো আপনারা কেউ কিছু মনে করবেন না, কারণ রাস্তার পাশে বাসা, প্রচুর শব্দ আসে চারদিক থেকে। তো যাই হোক, এখন হচ্ছে আমার গাছগুলোকে যত্ন করা হয়ে গেছে, মাশাআল্লাহ সুন্দর করে লাগিয়ে ফেলছি। তো দুইটা রুমে রেখে দেবো আর একটা হচ্ছে বাইরে রাখবো। আর এখন চলে এসেছি সকালে নাস্তা করে, তারপর মানে অফ ক্যামেরায় নাস্তা করে নিয়েছি। তারপর হচ্ছে আমার সবজি গাছে সবজি তুলতে চলে এসেছি। তো এই যে দেখতে পাচ্ছেন আমার এখানে খুব সুন্দর পুঁই শাকের গাছ হয়েছে। তো এটা কিন্তু বেশ কিছুদিন আগের একটা ভিডিও। তো আমি যেহেতু আগের চ্যানেলটাতে ভিডিও দেওয়ার জন্য করেছিলাম, তো তখনকার এই মানে সেই চ্যানেলে এই ভিডিওটি আর শেয়ার করা হয়নি। তো এখন হচ্ছে আমার নতুন চ্যানেলে ভিডিওটি শেয়ার করছি। আশা করছি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। আর পুরো ভিডিও সাথেই থাকবেন, দেখবেন যে কোথাও না কোনো জায়গায় আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। আর যদি ভালো লাগে প্রিয় আপুরা, লাইক দিতে কেউ ভুল করবেন না। তো পুঁই শাক গাছ কিন্তু আমার কাছে অনেক বেশি পছন্দের, সেটা মানে দেখতেও ভালো লাগে, খেতেও আমার কাছে ভালো লাগে। কার কার কাছে পুঁই শাক ভালো লাগে? আমার কাছে তো অনেক বেশি ভালো লাগে, এত সুন্দর সবুজ শাক, আর যেটা মানে কি বলবো, সফট, অনেক রান্না করার পরও সফট হয় আর খেতেও অসম্ভব মজা হয়। আর আমার পুঁই শাক পাতাগুলো দেখতে ভালো লাগে, পুঁই শাকের পাকোড়াও আমি অনেক বেশি পছন্দ করি। সেজন্য মাঝে মাঝে আমার এইভাবে পুঁই শাকের পাতা আমার গাছ থেকে তোলা হয়। আর নিজের গাছ থেকে কোনো কিছু তুলে রান্না করার মজাটা কিন্তু অন্যরকম। তো আমি এই যে দেখতেই পাচ্ছেন কতগুলো শাক উঠাইছি, তো এগুলোকে রান্না করে নেব। মাটির চুলায়, তো মাটির হাঁড়িতে। তো পুরো ভিডিওটা দিতে গেলে অনেক বেশি বড় হয়ে যাবে, সেই জন্য অল্প ভিডিও শেয়ার করেছি, কারণ পুরো ভিডিওটা দিতে গেলে আসলে অনেক বড় একটা লং ভিডিও হয়ে যাবে। সেটা পরবর্তীতে ভিডিওতে শেয়ার করব আমি কি কি রান্না করেছি। তো আজকে শুধু কিভাবে কি করলাম, আমার সবজি বাগান থেকে কি উঠালাম সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আর এই যে দেখতে পাচ্ছেন, বেশ কিছুদিন আগের ভিডিও যেহেতু, তো তখন তো গাছে করলা ছিল, সরি কাঁকরোল ছিল, তখন এত সুন্দর কাঁকরোল হয়েছিল গাছে, তো সেটা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ সামনের ভিডিও যেটা আসে সেটাই দেওয়ার চেষ্টা করি। মাঝে মাঝে দেখা গেছে দু একটা ভিডিও দিতে লেট হয়ে যায়, তো সেই জন্যই এই ভিডিওটা দিতে পারিনি সময় মতো। তো এখন হচ্ছে দিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। আমার এত সুন্দর ভিডিওটা কষ্ট করে করেছি, সেটা আপনাদের সাথে যদি শেয়ার না করি ভালো লাগবে না। তো যাই হোক, এই যে গাছ থেকে কাঁকরোল উঠাচ্ছিলাম, নিজের গাছ থেকে বললাম না যে পাড়া যে কোনো জিনিসই ভালো লাগে। আর মাশাল্লাহ আমাদের এখানে এত পেঁপে গাছ হয়েছে। আর এই যে দেখতে পাচ্ছেন পেঁপে গাছগুলোতে কিভাবে পেঁপে ঝুলে আছে, দেখে তো অনেক বেশি ভালো লাগছিল, অনেক সুন্দর লাগতেছিল, সবুজ কত সুন্দর দেখতে পাচ্ছেন। এই পেঁপে গাছটা কিন্তু এটা মর্দা পেঁপে গাছ বলা হয়, যেটাকে পুরুষ গাছ বলা হয় আর কি। তো এখানে তো আসলে পেঁপে ধরারই কোনো কথা না, তারপরও মাশাল্লাহ যে পেঁপেগুলো ধরেছে অনায়াসে অনেক দিন খাওয়া যাবে। অনেক ফুলও আসছে। আর এই যে দেখতে পাচ্ছেন, তো এটা আমার ঘরের পিছনেই অনেকগুলো পেঁপে গাছ হয়েছে এখানে। তো সেখান থেকে এই পেঁপে গাছের পেঁপেগুলো দেখতে আমার ভীষণ ভালো লাগে। তো এগুলো অনেকগুলো যেহেতু হয়েছে মাশাল্লাহ খাওয়া যাবে। তো আমরা পেঁপে সবজি খাই, তারপর হচ্ছে পেঁপে তরকারি খাই বা ভর্তা সব কিছু খেয়ে থাকি। তো এই যে দেখতে পাচ্ছেন অনেকগুলো পেঁপে গাছ এখানে, সবগুলো গাছে মাশাল্লাহ অনেকগুলো পেঁপে এসেছে। নিজের গাছ থেকে কোনো কিছু পেড়ে খাওয়ার মজাটাই অন্যরকম, আমার কাছে তো অনেক বেশি ভালো লাগে। আমার আপুদের কাছে কেমন লাগে আমি জানি, সবার কাছে এই নিজের গাছ থেকে পাড়া খাওয়া সবজিটার মজাই অন্যরকম, সেটা অল্প হোক কিংবা বেশি। তো এই যে কাঁকরোল পেড়ে নিলাম, পুঁই শাক গাছ থেকে পেড়ে নিলাম, তারপর হচ্ছে পেঁপেটা পাড়া হয়নি, কারণ আজকে আমার পেঁপের কোনো দরকার নেই সেজন্যই। তো সব সবজি পেরে এখন চলে এসেছি কাটাকাটি করার জন্য, কারণ এখন হচ্ছে সবজিগুলোকে কেটে নেব। তো এই যে দেখতে পাচ্ছেন নিজের গাছ থেকে তোলা বলে কথা নয়, কত সুন্দর সবুজ টাটকা শাকসবজি, খেতে কিন্তু অসম্ভব মজার হয় আসলে। আমরা তো যারা মানে আর কি এই ধরনের সবজি টাটকা খেতে পারি না, তারা তো বুঝতে পারি এর অভাবটা। একদমই গাছ থেকে ওঠানো টাটকা সবজি খাওয়ার যে কতটা মজা, তো সেটা নিজের গাছ থেকে অল্প হলেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো আমি এই যে আজকে রান্না করব পুঁই শাক দিয়ে হচ্ছে ডাল চচ্চড়ি। তো পরবর্তীতে ভিডিওতে আপনি এই রান্নাগুলো শেয়ার করব। এখন হচ্ছে এখানে আমি আজকে কি কাটাকাটি করছি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। তো কাটাকাটি করতে ভালো লাগে, রান্না করতেও বেশ ভালো লাগে। আর মাটির চুলা রান্নার কথা তো আমার মানে বলতেই হয় না, মাটির চুলায় রান্নার যে স্বাদটা সেটা আসলে আমি ভুলতে পারি না, সেজন্য মাঝে মাঝে চলে আসি মাটির চুলায় রান্না করার জন্য।
তো যে কথা বলতে বলতে অনেকগুলোই শাক কেটে নিচ্ছি, এগুলোকে একটু ছোট ছোট করে কেটে নিচ্ছি, কারণ দেখা গেছে যেহেতু হাতে মাখিয়ে ডাল চচ্চড়ি করব, সেখানে একটু বড় বড় হলে কিন্তু খেতে ভালো লাগবে না বা দেখতেও ভালো লাগবে না। তো সেই সঙ্গে একটু আলুও দিয়ে দেব, তো এই জন্য আলুগুলোকে কেটে নিচ্ছি। তো যে সকল আপু ভাইরা আমার ভিডিওটি এখন পর্যন্ত দেখছেন বা দেখা শুরু করেছেন, সবাইকে আমি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা আমার পাশে থাকবেন বা আমার কোনো বন্ধু হয়ে থাকলে কমিউনিটিতে এসে কমেন্টস করে জানাবেন আমাকে যে আপু আপনার বন্ধু হয়েছি। অনেকে হচ্ছে আমাকে অনেক স্পাম কমেন্ট করেন, যার জন্য কিন্তু আমার খুবই কষ্ট হয়। দয়া করে স্পাম সম্পর্কে যদি কেউ না জানেন তো আপনারা ইউটিউবে ঘাটাঘাটি করে দেখে আসতে পারেন যে স্পাম কমেন্ট কী, সে সম্পর্কে আপনারা যদি না জানেন তাহলে দয়া করে না জেনে শুনে কাউকে এই ধরনের কমেন্টস করবেন না যে আপু পাশে আছি পাশে থাকবো, এই ধরনের কমেন্টস করার চেষ্টা করবেন না, কারণ এটা আপনার চ্যানেলের জন্য ক্ষতি, আমার জন্য ক্ষতি। সেজন্য আমি বারবার রিকোয়েস্ট করছি আপুরা যারা আমার বন্ধু হতে চান আমার কমিউনিটিতে এসে কমেন্টস করে আমাকে বন্ধু বানানোর জন্য রিকোয়েস্ট করতে পারেন, কিন্তু সরাসরি ভিডিওতে এসে কখনোই বলবেন না। তো এটা কিন্তু আমার সত্যি অনেক বেশি খারাপ লাগে কমেন্টসটা দেখলে। তো যারা খুব সুন্দর সুন্দর কমেন্টস করেন সেই সকল আপু ভাইয়াদের কমেন্টস পড়তে কিন্তু ভীষণ ভালো লাগে। আর যারা ফুল ভিডিওটি দেখেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে এত কষ্ট করে আমাদের ভিডিওটা ফুল দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। কারণ আমি যাদের ভিডিও দেখি তাদের প্রত্যেকের ভিডিও আমি ফুল ওয়াচ করে তারপর চলে আসি। আর যেহেতু আমি এখন ভয়েস দিচ্ছি দিনের বেলা, আর বাহির থেকে হয়তো অনেক সাউন্ড আসছে, তো কেউ কিছু মনে করবেন না। আর এদিক থেকে হচ্ছে আমি এই যে তরকারিগুলোকে কেটে আমি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি করে নেব, রসুন, সেজন্য আমি এগুলোকে খুব সুন্দর করে ছিলে নিয়েছি। এখন হচ্ছে একটু টিউবওয়েলের পানি দিয়ে ধুয়ে নিচ্ছি ভালো করে। তো যেহেতু আমি 2 থেকে 3টা পদ রান্না করব, সেজন্য আমার অনেকগুলো শুটকি রান্না করব, সেজন্য আমার রসুন লাগবে আর কি। তো এগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। অর্ধেক ভিডিও শেয়ার করছি আজকে, বাকি অর্ধেকটা আগামীকাল শেয়ার করব, কারণ হচ্ছে আমার অনেক লং ভিডিও হয়ে যাবে। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।